বন্ধুরা, আজকে আমরা আলুর সম্বন্ধে জানব। আলু খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, তবে এই আলুর গুণাগুণগুলো যদি একটু জেনে খাওয়া যায় তাহলে কেমন হয়? তো চলো আর দেরি না করে আলুতে কি কি থাকে এবং আলু থেকে আমরা কি কি গুণ পাই সেগুলোই জেনে নিই। বাঙালির প্রতিদিনের খাদ্য তালিকায় আলু একটি খুবই সাধারণ ও জনপ্রিয় সবজি। যদিও আলুকে পুরোপুরি সবজি বলা যায় না। আলু আসলে হলো একটি ভেষজ কন্দ। আলু খাদ্য হিসেবে বেশ সুস্বাদু। বাঙালির আলু দিয়ে নানা রকম তরকারি রান্না করে থাকে। আলু একদিকে যেমন সস্তা, তেমনই আলু অত্যন্ত খাদ্যগুণ সম্পন্ন। আলুতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, মিনারেল ও ভিটামিন, যা মানুষকে সুস্বাস্থ্য দেয় ও নানা রোগ প্রতিহত করতে সাহায্য করে। আজকাল যদিও অনেকেই কম কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য খাওয়ার জন্য আলু খাওয়ার পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছে, কিন্তু বৈজ্ঞানিকের মতে প্রমাণিত হয়েছে যে আলু খাওয়ার নানা রকম উপকারিতা রয়েছে। তাই প্রতিনিয়ত কম করেও আলু খাওয়া প্রয়োজন, কম পরিমাণেও খাওয়া প্রয়োজন। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন খাদ্যের তালিকায় আলু রাখবেন, দেখবেন অনেক উপকার পাবেন। সারা বিশ্বে কম করে 200 রকমের আলু চাষ হয়ে থাকে। 1 নাম্বার হলো রাসের আলু। এই আলু সব থেকে সাধারণ ও প্রচলিত প্রকার। সার্বিক মানুষের রান্নাঘরে আলু পাওয়া যায়। এটি সাদা রঙের হয় ও বাইরে বাদামি রঙের খোসা থাকে। এই ধরনের আলু তরকারি, ভাজা বা যে কোনো সবজিতে খাওয়া যায়। 2 নম্বর রাঙা আলু। রাঙা আলু অর্থাৎ লাল রঙের আলু, এগুলো মিষ্টি স্বাদের হয়, যা হালকা সেদ্ধ করলেই মমের মতো গলে যায়। এই ধরনের আলু সাধারণত স্যালাড বা কোনো মিষ্টি জাতীয় খাবার যেমন পায়েস, পিঠে ইত্যাদিতে ব্যবহার করা হয়। 3 নম্বর আসা যাক সাদা আলু। এই ধরনের আলু খোসা ও ভেতরের অংশ দুটোই সাদা হয়ে থাকে। এই ধরনের আলুগুলো যারা সুগারের রোগী তারা অবশ্যই খেতে পারেন, কারণ এতে সুগারের পরিমাণ অনেক কম থাকে। এবার 4 নম্বর আসা যাক হলুদ আলু। হলুদ আলু আকারে একদম ছোট বা মাঝারি হয়ে থাকে। এটি সাধারণত আর্দ্র ও মাখনের মতো হয়ে থাকে। এই আলু সাধারণত রোস্ট বা গ্রিল করে খাওয়া হয়ে থাকে। এবার আসা যাক 5 নাম্বার বেগুনি আলু। এই ধরনের আলু খোসা ও ভেতরের অংশ দুটোই বেগুনি হয়ে থাকে। এই ধরনের আলু রোস্ট বা গ্রিল করে খাওয়া হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।